যত্নের ছায়া ছড়াই মায়া, এই স্লোগানকে সামনে রেখে আজ আমরা এসেছি চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় অবস্থিত জগৎপুর আশ্রমের মধ্যে। দর্শক, আমার পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন, সমাজের যে যার ছিন্নমূল যে শিক্ষার্থীগুলো, এই একটি বিশাল একটি প্ল্যাটফর্ম। আজকে আমরা মহানগর লায়ন্স ক্লাব এবং লিও ক্লাব অফ চিটাগাং মহানগরের পরিবার আজকে আমরা সারাটা দিন আমাদের এই ছোট্ট ভাই বোনগুলো নিয়ে আমরা কাটাবো। তাই আমাদের একটি যে আমাদের ক্লাবের পক্ষ থেকে উপহার সামগ্রী, ভালোবাসা বিতরণ, ওনাদের সঙ্গে আজকে আমাদের সারাটা দিন কাটবে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, একটি বিশাল আসলে মানে একটা আনন্দের একটা বিষয়। আমরা একসঙ্গে অনেক বাচ্চাদেরকে দেখতে পাচ্ছি। আপনারা জানেন বাংলাদেশের প্রত্যন্ত জনপদের মধ্যে এরকম বিভিন্ন আশ্রম রয়েছে, তারই মধ্যে মনে হয় চট্টগ্রামের মধ্যে একটি বৃহত্তম একটি প্ল্যাটফর্ম। তো সেই প্ল্যাটফর্মে আমরা গতবারও এসেছিলাম, এবারও এসেছি। আজকে তাদের কাছে আমাদের যে ভালোবাসাগুলো বিতরণ হবে, লায়ন্স ক্লাব অফ চিটাগাং মহানগরের বরাবরই উদ্যোগ বিভিন্ন ধরনের প্রকল্প থাকে, সেই একটি অংশ অর্থাৎ অক্টোবর সার্ভিসের প্রোগ্রামের বিভিন্ন অংশ হিসেবে আজকে আমরা চার তারিখ, অক্টোবরের চার তারিখ আজকে আসলাম রাঙ্গুনিয়ার এই জগৎপুর আশ্রমের মধ্যে। আমরা একটু পুরোটা ঘুরিয়ে দেখাই। আমাদের সঙ্গে আমাদের যে লিও ক্লাব অফ চিটাগাং মহানগরের যিনি বর্তমান প্রেসিডেন্ট জ্যোতি আপু রয়েছেন, আমাদের যারা আরো লিও আপুরা রয়েছেন, লিও সিস্টার, তারাও এসেছেন। সেই সঙ্গে আমার সামনে ভাইয়েরা আছেন। তো মোটামুটি বলা চলে একেবারে সুন্দর একটি জায়গায় আমরা আসছি এবং চেষ্টা করব আজকে সারাটা দিন আমাদের এই খুদে শিশু শিক্ষার্থী সহ যারা কচিকাঁচা রয়েছে তাদের সঙ্গে আমরা সুন্দর একটা দিন কাটাবো। এবং মুহূর্ত মুহূর্তের আমাদের যে আজকে যে কার্যক্রমের মধ্যে রয়েছে পোশাক বিতরণ, বৃক্ষরোপণ, তারপরে মাছের পোনা অবমুক্তকরণ, সেই সঙ্গে রয়েছে খাবার বিতরণ। এবং আমরা ওদের সঙ্গে আজকে দুপুরের খাবারটাও কিন্তু একসঙ্গে ওদের সাথে খাবো। সে আপনাদেরকে পুরো আমাদের আজকের এই কর্মসূচির সমগ্র স্থিরচিত্র তুলে ধরবো। দোয়া করবেন আমাদের এই যে লায়ন্স ক্লাব অফ চিটাগাং মহানগর এবং লিও ক্লাব চিটাগাং মহানগর যেন এভাবে শুধু চট্টগ্রামে নয়, বাংলাদেশের আনাচে কানাচে এভাবে ভালোবাসার যে উপহার সামগ্রী এবং সেই সাথে যে যত্নের ছায়া ছড়াই মায়া, এই স্লোগানকে সামনে রেখে আমরা যেন আমাদের প্রতিটা যে মানবিক কর্মকাণ্ডগুলো এভাবে ফুটিয়ে তুলতে পারি। এবং আপনারাও চেষ্টা করবেন যাদের অর্থাৎ বাংলাদেশের মধ্যে যারা আছেন, যারা বিত্তশালী আছেন, আসবেন এই আশ্রমের মধ্যে আসলে আপনারা অনেক কিছু অনেক আনন্দ পাবেন। আমরা ওদের কাছে এসে আমরা অনেক কিছু শিখতে পারি, অনেক আনন্দ পাই। তো আপনাদেরকেও দাওয়াত রইল, এই যে রাঙ্গুনিয়াতে যে জগৎপুর আশ্রম রয়েছে, এই আশ্রম আসবেন এবং আপনারা এসে দেখে যাবেন। এদের সঙ্গে সুন্দর একটা মুহূর্ত আপনারা উপভোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।